হালিশহরের ক্ষ্যাপা রথে গিয়ে এত মজা করলাম ধারণার বাইরে। হ্যাঁ বন্ধুরা, সাথে জগন্নাথ দেবেরও দর্শন করলাম। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। রথযাত্রা উপলক্ষে আমার ইনভাইট ছিল হালিশহর ক্ষ্যাপা রথে, তাই আমি গিয়েছিলাম। আর গিয়েছিলাম চারটের দিকে। এত ওয়েদার খারাপ, দেখো কিভাবে যাবো তাই ভাবছি। আর দেখছো পিছনে কত গাছ, এই গাছগুলোই নাকি বিতরণ করা হবে সবার মাধ্যমে। আর যাই হোক, একটা ভালো উদ্যোগ এইখানে, গাছগুলো কত সুন্দর সবার হাতে হাতেই নাকি তুলে দেবে। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন এনারা। একটু পরেই যেহেতু রথ ছাড়বে, আর এই যে এইখানে পূর্ণ সিসি মতুয়া সংঘ, এই দল কিন্তু রেডি হয়ে গিয়েছে রথে যাওয়ার জন্যে। আর এত ভালো লাগছে এখানে এসে কি বলবো বন্ধুরা, সবাই দড়ি নিয়ে রেডি, রথ যাবে আস্তে আস্তে। এখন ভালো লাগলো এটি দেখে। একে একে ডাঙ্কা কাসর নিয়ে সবাই এগোচ্ছে আর রথও এগোচ্ছে। দেখো জগন্নাথ দেবেরও দর্শন করলাম। আর পিছনে কিন্তু প্রসাদের আয়োজন হয়েছে, সবাইকে গোটা গোটা ফল প্রসাদ দিচ্ছিল। আমি যেহেতু সাইকেল নিয়ে গিয়েছিলাম তাই আমি বাড়ি চলে গিয়েছিলাম, আবার সাইকেল রেখে আসলাম আর কি। রথ এখনো জেঠিয়া পার হয়নি, তাই আমি এপারে আবার চলে আসলাম। দেখতে দেখতে তাড়াতাড়ি ছুটে ছুটে রথের সামনে আসলাম আর রথকে আমি ধরতেও পেরেছি। একটু পরেই কিন্তু এপার থেকে ওপারের ক্রস হবে, আর সামনেই যেহেতু চেন গেট, তাই চেন গেটটা একটু পড়ে গিয়েছিল। চলে যাওয়ার পরে হালিশহরের ওপার থেকে এপারে আসছে রথ, আর এত ব্যবস্থা সুন্দর করেছে। চেন গেটটার পড়ার সাথে সাথেই পুলিশ সুন্দর করে পাহারা দিয়েছে যাতে কেউ এপার থেকে ওপার না হতে পারে। এরপর চেন গেট খোলার পর ভগবানও চলে আসলো আমাদের এপারে। এই যে আমার ছাত্রী বিশালাক্ষী আর দিদি, এদেরই ইনভাইটে আমি গিয়েছিলাম রথে। সামনে নিয়ে যাওয়া হচ্ছে মা তারার চরণকে, আর এত ভালো লাগছে। আর সামনেই একটা হরিনাম সংকীর্তনের আয়োজন হয়েছে। রথ যেহেতু একটা ক্লাবের সামনে থেকে যায়, তাই ক্লাবের মেম্বার্সরা রথ উপলক্ষে সবাইকে পাঁপড় খাওয়াচ্ছে। আরে আরে দেখো এখন কি কাণ্ড। আমাদের এপারে এসে সবাই এখন নাচানাচি শুরু করে দিয়েছে। এত ভালো লাগছে এই রথে এসে কি বলবো, আগে এইরকম কিন্তু আমি মজা পাইনি কোনো রথে গিয়ে। এত মজা করতে করতে আমিও নাচানাচি শুরু করে দিলাম সবারই সাথে।
রথে গিয়ে দেখো আমার কার সাথে দেখা হলো, আমার ছাত্র অশ্মি আর আমার বান্ধবী পিয়ালি, আর এই যে বৌদির সাথেও দেখা হয়ে গিয়েছিল। সবার সাথে দেখা করে খুব মজা লাগলো। আর এই যে ফাইনালি রথ চলেও এসছে। ভগবান তো অনেকটা জার্নিং করে চলে আসলো তার মাসির বাড়িতে। এখন আর কি ঢোকার পালা, এরপরেই বরণ শুরু হবে। একে একে গোপাল ঠাকুর গেল, গোপাল ঠাকুরকে যাওয়ার পর বলদেব গেল, বলদেবকে বরণ করার পরে সুভদ্রা মহারানী আসছে, আর সুভদ্রা মহারানীর বরণ করার পরে এসছে আমাদের প্রিয় প্রাণনাথ, মানে হলো আমাদের জগন্নাথ। তোর একটা welcome পর্ব চলছে আর কি। এরপর আমাদের সকলের প্রিয় তারামাও এসছে, আর তারামাকেও এই রথে নিয়ে আসা হয়। তোমরা যারা রথযাত্রা মিস করলে তারা অবশ্যই লক্ষ্মীনারায়ণ কলোনিতে উল্টো রথের দিন চলে এসো। হ্যাঁ হ্যাঁ, এই দাবে আমি এখন শরবত খাই। দেখা হচ্ছে পরের কোনো একটি ব্লগে। বাই।